এই মটরশুঁটি দিয়ে তোমরা বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খেয়েছো। মটরশুঁটির কচুরি, মটরশুঁটি ভর্তা, আলু মটরশুঁটি, মটরশুঁটির বড়া। কিন্তু আজকে বন্ধুরা এই মটরশুঁটি দিয়ে তোমাদেরকে ভিন্ন ধরনের ভিন্ন স্বাদের একটা রেসিপি বানিয়ে দেখাবো, আর খেতে হবে দারুণ মজা। বাড়ির ছোট থেকে বড়, দাদু থেকে দিদা সবাই পছন্দ করবে, এতটাই টেস্টি হয় এই রেসিপিটা। আর এই মটরশুঁটির সিজনের মধ্যে তোমরা বানিয়ে নেবে। কিছুদিনের মধ্যেই মটরশুঁটির দাম এতটাই বেড়ে যাবে যে এইসব রেসিপিগুলো আর বানিয়ে খাওয়া যাবে না। এবার বন্ধুরা মটরশুঁটিগুলোকে আমি ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে দুটো কাঁচা লঙ্কা, কিছু পরিমাণে ধনে পাতা, দু তিন চামচ জল দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। চলে যাচ্ছি ব্লেন্ড করে নিতে। আর এমনভাবে পেস্টটা করে নেবে যেন গোটা ভাব না থাকে, একটা স্মুথ পেস্ট বানিয়ে নেবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এইরকম মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এবার আমি এই পেস্টের মধ্যে পরপর উপকরণগুলো দিচ্ছি। নিয়েছি এখানে একটা ডিম, তোমরা একটা ডিমের পরিবর্তে দুটো ডিম দিয়েও বানাতে পারো। তারপরে নিয়েছি আধা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। এই রেসিপিটা খুব অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে আর খুব অল্প উপকরণ দিয়ে তোমরা বানাতে পারবে। বাড়িতে থাকা উপকরণ দিয়েই বানানো দেখিয়েছি। আর আধা চামচ দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এরপরে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে নিয়েছি আধা চামচ জিরে গুঁড়ো। এবার বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেসন। এখানে আমি যতটুকু বেসন মাখাতে লাগবে ততটাই অ্যাড করব। প্রথমে আমি তিন চামচ পরিমাণে বেসন দিচ্ছি। অল্প অল্প করে বেসনটা দেবে আর মাখাতে থাকবে। এবার ভালোভাবে চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর বন্ধুরা একদম শক্ত করে মাখাবে না, অল্প অল্প করে বেসন দিয়ে ব্যাটারটাকে একদম থকথকে করে নেবে। এই রেসিপিটা একবার তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো আর আমাকে কমেন্টে অবশ্যই লিখবে তোমাদের রেসিপিটা কেমন হয়েছে। আর বন্ধুরা আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই তোমরা আমাকে জানাবে। আর তোমরা নতুন কিছু রেসিপি দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে কী ধরনের তোমরা রেসিপি দেখতে চাও। এবার বন্ধুরা একটু মুচমুচে করার জন্য আমি এক চামচ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে ভালোভাবে মেখে নিলাম। আর তোমরা এই রকম থকথকে ব্যাটারটা বানিয়ে নেবে। এরপরে চুলোর মধ্যে একটা প্যান বসিয়েছি আর দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে একে একে পকোড়াগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর বন্ধুরা তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেবে। তারপরে আঁচটাকে মাঝারিতে রেখে পকোড়াগুলোকে ভেজে নেবে।
তোমরা এইভাবে চামচ দিয়েও পকোড়াটা বানাতে পারো, আবার হাত দিয়ে গোল গোল করেও বানিয়ে নিতে পারো। এই পকোড়াগুলো বানানো খুবই সহজ, ঝটপট অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে। আর এই সহজ ভিডিওটা তোমাদের একটুও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর কেউ ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করবে। ফেসবুক পেজেও আমি নতুন নতুন ভিডিও তোমাদের কাছে শেয়ার করেছি। পকোড়াগুলোর এক পাশ হয়ে গেছে, আমি আর এক পাশ করে দিচ্ছি। আর পকোড়াগুলো তেলের মধ্যে ভাজার সময় অনেকটাই ফুলকো হয়ে যায়। দেখো পকোড়াগুলো কতটা ফুলে গেছে। সমস্ত পকোড়াকে আমি আর এক পাশ করে দিলাম আর আঁচটাকে লো টু মিডিয়াম করে পকোড়াগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে দুই পাশ একটু কালার করে ভেজে নিতে হবে, তাহলে দেখবে বন্ধুরা এই মুচমুচে পকোড়াগুলো খেতে দারুণ মজার হবে। আর আঁচটাকে একটু কমিয়ে ভেজে নিলে কালারটা খুব সুন্দর আসবে আর ভিতর থেকে খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। দেখো পকোড়াগুলোর কালারটা খুব সুন্দর এসেছে। এবার আমি পকোড়াগুলোকে তেল থেকে ছেঁকে নিচ্ছি। সমস্ত পকোড়া আমি একটা প্লেটের মধ্যে ছেঁকে নিলাম আর বাকি পকোড়াগুলোকে একইভাবে ভেজে নিয়েছি। শব্দ শুনে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। একটা পকোড়া ভেঙে দেখাচ্ছি, দেখো ভিতরটা কতটা সুন্দর হয়েছে। এবার আমি চলে যাচ্ছি পকোড়াগুলোকে রান্না করে নিতে। চুলোর মধ্যে একটা কড়াই বসিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর আমি এই পকোড়াগুলোকে সর্ষের তেল দিয়ে রান্না করে নেব। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি আধা চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা পেঁয়াজকে ছোট কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, সেই সময় আমি অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে আদা রসুনের পেস্ট। আদা ও রসুনটাকে ভালোভাবে একটু ভেজে নেব, আদা রসুনের কাঁচা স্মেলটা দূর হওয়া পর্যন্ত। তারপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি করে। টমেটোটা যাতে সহজে গলে যায় তার জন্যে আমি দিয়ে দিলাম আধা চামচ লবণ আর কিছু পরিমাণে মটরশুঁটি। আর বন্ধুরা, পকোড়াগুলো ভাজার সময় আমি লবণ দিয়ে ভেজেছি, তাই লবণটা আমি খুব কমের ভাগই অ্যাড করলাম। একটু নাড়াচাড়া করে টমেটোটাকে গলিয়ে নেব। টমেটোটা বেশ গলা গলা হয়ে গেছে, সেই সময় আমি দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ জিরে ভাজা গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে ঝাল হবে না, কালারটা খুব সুন্দর আসবে।
একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি মশলাটাকে। আর বেশ একটু ভালোভাবে মশলাটাকে কষে নেওয়ার জন্যে দু চামচ পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি। একটু জল দিয়ে মশলাটাকে কষে নিলে মশলাটা খুব সুন্দরভাবে কষানো যায় আর কাঁচা স্মেলটা মশলার দূর হয়ে যায়। টমেটোটা বেশ একটু গলে গেছে। এবার মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আমি কিছুক্ষণ মশলাটাকে কষে নিচ্ছি। দেখো বন্ধুরা, মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। সেই সময় আমি অ্যাড করে দেব জল। আমি এখানে এক কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি। গ্রেভিটা তোমরা যে পরিমাণে রাখবে সেই পরিমাণে জলটা দেবে। আর যে কোনো পকোড়া বা বড়া বলো রান্না করার সময় অবশ্যই একটু জলের পরিমাণ বেশি লাগে, যেহেতু পকোড়াগুলোতে জলটা টেনে নেয়। এবার ভালোভাবে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। খুব সুন্দরভাবে বলক উঠে গেছে। এবার আমি আঁচটাকে মাঝারিতে রেখে পকোড়াগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি অর্ধেক পকোড়া রান্না করে নেব আর অর্ধেক পকোড়া স্ন্যাক্স হিসাবে খাবো, তাই আমি অর্ধেকটা রেখে দিয়েছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দেব প্রায় দু মিনিট মতো। দু মিনিট পর ঢাকনা খুলে এবার আমি চেক করে নিচ্ছি। দেখো বন্ধুরা, গ্রেভিটা অনেকটাই পকোড়ার মধ্যে টেনে নিয়েছে আর পকোড়াগুলো অনেকটাই ফুলের ডবল হয়ে গেছে। দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর হয়েছে। এবার আমি শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এইভাবে গরম মশলা শেষ সময় দিলে রান্নাটার স্বাদ বেশি ভালো লাগে। আর একটু ভালো লাগার জন্য দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। কিছু ধনে পাতা কুচি অ্যাড করলে পকোড়াগুলো বেশি ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা, ধনে পাতাটাকে ভালোভাবে পকোড়ার মধ্যে মিশিয়ে নিচ্ছি। তাহলে ব্যাস রেডি হয়ে গেল এই পকোড়া রান্না। এই পকোড়া রান্না যে এখনও পর্যন্ত রান্না করে খাওনি অবশ্যই একবার হলেও বানিয়ে খাবে। দুর্দান্ত রেসিপিটা গরম গরম ভাতের সঙ্গে দারুণ লাগে, ছোট বড় সবাই পছন্দ করবে। আবার তোমরা অতিথি আপ্যায়নও করতে পারো এই রেসিপিটা বানিয়ে। এই হেলদি একটা রেসিপি কেউ মিস করবে না। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। ধন্যবাদ।